তবে আমার মনে হয় পুরনো সংবিধানটা সম্পূর্ণ ফেলে দেওয়াই দরকার। এটার কোনো সংস্কার, এটা এত বলবে, এটা এতভাবে ধর্ষিত হয়েছে শেখ মুজিবের দ্বারা, জিয়াউর রহমান এরশাদ এবং শেখ হাসিনার দ্বারা, এর সংশোধন না করে এটাকে একদম ফেলে দিয়ে যদি নতুন সংবিধান করে।
আপনি নতুন সংবিধানের কথা বলেছেন। আপনার মতে নতুন সংবিধান কেমন হওয়া উচিত?
শোনেন, নতুন সংবিধান কেমন হবে এটা বলার কাজ আমার নয়, যারা সংবিধান করবে তারা দেখে নেবে। এই সংবিধান তো কোনো একটা বিপ্লবী সংবিধান হবে না, তবে মোটামুটি একটা চেষ্টা হবে যে এটাকে একটা মোটামুটি একটা গণতান্ত্রিক চরিত্র দেওয়া। সেটা কিভাবে তারা নির্দিষ্টভাবে করবে সেটাও জানে না। এমনকি এখন যাদেরকে দিয়েছে সংবিধানের ব্যাপারে কিছু প্রস্তাব করার জন্য, তারাও বলেছে যে আমাদের তো সংবিধান তৈরি করা আমাদের কাজ নয়, সংবিধান তৈরি করবে সামনে যে উচিত হবে যেটা, যে এটা সংবিধানটা এই যে সংসদ নির্বাচিত হলে দুইভাবে কাজ করবে, একটা হচ্ছে সংবিধান তৈরির কাজ আর একটা পার্লামেন্ট হিসাবে কাজ। যেমন ভারতে হয়েছিল 47 সালে পার্লামেন্ট হিসেবে কাজ হয়েছিল, আবার সেটা সংবিধান সভা হিসেবেও কাজ হয়েছিল। সংবিধান হয়ে গেলে সংবিধান সভার কাজ আর পার্লামেন্টকে করতে হয়নি। সেরকম এখনো এরপরে যে নির্বাচন হবে তার মাধ্যমে যারা গঠিত হবে সংসদ, সেটার এই দুই রকম কাজ হতে হবে, একটা সংবিধান তৈরি করা সংবিধান সভা হিসাবে আর একটা পার্লামেন্ট হিসাবে। এইটা করে তারা কি ধরনের সংবিধান করবে এইটা বলা তো, আমি যেটা চাই সেটা তো তারা করবে না, তারা নিজেদের মতো করে করবে, তাদের যে চরিত্র, দেশের যে পরিস্থিতি, সেই অনুযায়ী তারা নতুন সংবিধান করবে। তবে আমার মনে হয় পুরনো সংবিধানটা সম্পূর্ণ ফেলে দেওয়াই দরকার। এটার কোনো সংস্কার, এটা এত বলবে, এটা এতভাবে ধর্ষিত হয়েছে শেখ মুজিবের দ্বারা, জিয়াউর রহমান এরশাদ এবং শেখ হাসিনার দ্বারা, তাতে একাই ছিবড়ে হয়ে গেছে। এর সংশোধন না করে এটাকে একদম ফেলে দিয়ে যদি নতুন সংবিধান করে তাহলে সেটাই ভালো হবে। কিন্তু আমি কি চাই সেটার উপর তো কিছু নির্ভর করে না।
জি, জনাব বদরুদ্দীন উমর, ধন্যবাদ আপনাকে। আপনি আপনার ব্যস্ততার মধ্যে আমাদেরকে সময় দিয়েছেন, আমাদের দর্শকদেরকে সময় দিয়েছেন। অনেক অনেক কৃতজ্ঞতা। আপনি অনেক শতায়ু হবেন সেই কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।